আজকে আমরা স্কুলের সব ভাবিরা মিলে টুকটাক পিকনিকের মতো একটা আয়োজন করেছি। কি যে ভালো লেগেছে, নতুন একটা অভিজ্ঞতা, আর খুব এনজয় করেছি, খুব খুব খুব। আর রান্নাগুলো খুব বেশি ইয়ামি ছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আর খিচুড়িটা আমি নিয়েছিলাম, দুই তিন ভাবি মিলে ভর্তা নিয়েছিল, একজন পান এনেছিল। আসলে খাবার পরে আসলে অনেক বেশি মজা হয়েছে, এতটা এনজয় করেছি বলার মতো না। আসলে এরকম ছোট ছোট ভালোবাসা, খুশি আমাদের লাইফে অনেক অনেক জরুরি। খাবারগুলো দেখলেই বুঝতে পারবেন, আর এই ভর্তার রেসিপিগুলো মানে বিভিন্ন ধরনের ভর্তা, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা বেশি ইয়ামি হয়েছিল। আমরা সবাই মিলে অল্প অল্প করে খেয়েছি, অমৃতর মতো লেগেছে এক কথায়। আসলে এই যে আমরা একটু ক্যাপচার করে নিলাম নিজেদের, আর রোদের ট্যান হয়ে গেছি, চেহারার কোনো নাই, কিন্তু খিচুড়ির চেহারাটা দেখুন অস্থির। এখানে কি কি ধরনের ভর্তা আছে একটু বলেন তো আপনারা, কে কে বলতে পারবেন? অনেক ধরনের ভর্তা আছে, ডিম ভর্তা, ডিম ভাজি, সব কিছু আছে। আসলে অনেক মজার সব কিছু, আচার শুরু করে সব।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি জর্দা।
এক একজন ডিসাইড করতেছে কি দিয়ে তারা পান খাবে, মিষ্টি জর্দার নাকি। আসলে অনেক মজার সময় কেটেছে আলহামদুলিল্লাহ। এই যে এক একজন আমাদের সব কিছু সার্ভ করছে। আমি হচ্ছে রাইস মানে খিচুড়িটা বেড়ে দিচ্ছি, এক একজনে ভর্তা, ডিম সব কিছু এক একটা করে প্লেট সাজাচ্ছি। ম্যামরাও আমাদের সাহায্য করছে। এত বেশি এনজয় করেছি। এই যে পোলাও খিচুড়িটা কিন্তু আসলে অনেক ঝরঝরা হয়েছে আর দেখতে অনেক বেশি ইয়ামি, সব বাচ্চারাও দেখতেছিল। এই যে এর কাছে জিজ্ঞেস করছিলাম কেমন হচ্ছে, সে বলছে খুব ইয়ামি হয়েছে।
দিয়ে দিলাম।
অবশেষে আমিও আমার প্লেট নিয়ে নিলাম। এই যে এত বেশি মজা হয়েছিল ভর্তাগুলো, আহ আমার তো এখন এডিট করছি, দেখছি আবারও ক্ষুধা লেগে গেছে। এই যে মিনি মিনি ফ্রেন্ডরা, তারা একে অপরের টিফিন শেয়ার করছে, এটাও খুব ভালো লাগছে দেখতে। অনেকেই আছে বাচ্চারা একে অপরকে দিতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে খুব মিশুক, সবার সাথে সব কিছু দিয়ে খাবে। অবশ্য সে আজকে তার বেস্ট ফ্রেন্ড সাফল্যকে খুব মিস করেছে। তারা আজকে মিসিং ছিল, তীর্থও মিসিং ছিল, সে খুব মিস করেছে তাদের, খুব মন খারাপ করেছে। কিন্তু সবচেয়ে মজার বিষয়, ফানি বিষয় হচ্ছে, গতকালকে তুমুল ঝড় বৃষ্টি দেখে আমরা আজকে খিচুড়ির প্ল্যান করেছিলাম, ভর্তা খিচুড়ির। আজকে কোনো বৃষ্টিই নেই, খড়খড়ে রোদ, অনেক গরম। ইয়ামি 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 আমার ইয়ামি খাচ্ছে, আমার ইয়ামি বুড়ি আয়াত। হাই, কি খাচ্ছ মা, কি খাচ্ছ, কি খাচ্ছ, দেখাও দেখাও। আ চকলেট। পচা কাজ করছো, পচা কাজ করছো। শোনা মাম্মা, আদর দাও, আদর দাও, আদর দাও। অবশেষে বাসায় আমার বুড়িকে টাইম দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।